নমস্কার বন্ধুরা, হ্যাঁ আমি জিৎ garden থেকে বলছি। আজকে আমি আপনাদের সাথে রয়েছি যে মৌসুমি ছাদে ছাদে টবের গাছে মৌসুমী লেবু তোলার পনেরো বাইশ দিন আগে শেষ কী পরিচর্যা করা উচিত সেই বিষয় নিয়ে রয়েছে। এখন আপনারা যেটা দেখছেন এটা এপ্রিল মাসে গাছের পরিস্থিতি। দেখছেন মার্বেল গুটির ন্যায় অসংখ্য দানা হয়েছিল টবের গাছে, কিন্তু সমস্ত রক্ষা করা যায়নি, স্বাভাবিক নিয়মে ঝরে গেছে। এবং এবছর প্রচণ্ড গরম ছিল, তার ফলে আরও একটু ঝরে গেছে। আর আমার গাছের আকার আকৃতি খুব বেশি নয়, দেখছেন বারো ইঞ্চি একটা টবে রয়েছে। যে এই সময় শেষ পরিচর্যাটা কি দেখছেন এই মুহূর্তে দিচ্ছি, পরে আমি বিস্তারিতভাবে বলবো। যে গাছে ফল অনেক কম আছে, কম থাকাটাই ঠিক, কারণ গাছের আকার তো কম। হ্যাঁ, এই দেড় বছরের গাছ, সেখানে বেশি ফল নেওয়াটাও ঠিক হবে না, গাছের বেড়ে ওঠাটা ব্যাহত হবে। আমার আগে দেখছিলেন প্রায় পনেরো বাইশটা রয়েছিল, পরে সেটা ঝরে ঝরে শেষ পর্যায়ে এখন যেটা দেখছেন এটা কিন্তু এখনকার পরিস্থিতি যে দেখছেন প্রায় বেশ বড় বলের ন্যায় সাইজ হয়েছে, যেটা মালটা ভ্যারাইটির মৌসুমী লেবু টবেই রয়েছে। দেখছেন বারো ইঞ্চি একটা টবে রেখেছি। যে মালটা লেবু আর পনেরো বাইশ দিনের মধ্যে আশা করি সমস্ত হারভেস্টিং বিষয়টা হবে সমস্ত বন্ধুদের। তো তার আগে শেষ পরিচর্যা বিষয়টা বলছি। দেখছেন ছোট্ট একটা বারো ইঞ্চি টবে রয়েছে, দেড় বছরের একটা গাছ, সেখানে সাত আটটা আমার ফল রয়েছে শেষ মুহূর্তে, এবং যেটা খাওয়ার উপযোগী প্রায় আরও পনেরো দিন পরে হবে। একটু হালকা হলদে ভাব, এই দেখছেন দুটোর একটা একটু হালকা হলুদ ভাব এসছে। যে গাছ পাকা ফল খাওয়ার বিষয়টা আমি ভেবে আরও হয়তো পনেরো বাইশ দিন রাখার বিষয়টা ভাবছি, কিন্তু বলের ন্যায় সাইজ হয়েছে, আটটা রয়েছে এবং আশাহত নয়, মোটামুটি হয়েছিল অনেক বললাম, কিন্তু এবছর প্রচণ্ড গরম, আর দ্বিতীয় হচ্ছে যে গাছের আকার আকৃতি কম, তাই বেশি নিলাম না। এখন কি করা উচিত? এখন দেখছেন হাতে যেটা দেখছেন এটা হচ্ছে ডিএপি, যে এক চা চামচ ডিএপি এইভাবে জলে গুলিয়ে, এটা রাসায়নিক সার, জলে গুলিয়ে একটা তরল রাসায়নিক সার তৈরি করলাম। আর এর সাথে একটা জৈব সার দেওয়ার বিষয়টা ভাবছি, যে ভেবেছি যেটা করা উচিত আপনাদেরও, যে ফলকর গাছ অনেক দিন ধরেই মানে ফল ধরেছে, তার গাছের বেড়ে ওঠাটা কমে গেছে, তাই সর্ষের খোল তিন দিন পচিয়ে রেখেছিলাম, এখন দেখছেন এটা সর্ষের খোল, যে এটাকে তরল করে তাতে ওই ডিএপি এক চা চামচ জলে গোলা যে ডিএপি সেটা মিশিয়ে নিয়ে একটা জৈব অজৈব সারের মিশ্রণ তৈরি করলাম, যে এটাই গাছে দেওয়ার বিষয় বলছি, কারণ ফল গাছের অনেকটাই বেড়ে ওঠাকে ব্যাহত করছে। এরপর ফলটা পনেরো বাইশ দিনের মধ্যে তুলে নেব। আর শেষে এই জৈব অজৈব সার মিশ্রণ দেওয়ার ফলে গাছ যতটা তার ফলে দেওয়ার বিষয় শেষ সেটা দিয়ে বাড়িয়ে দেবে ফলটাকে। আর দ্বিতীয় হচ্ছে যে গাছে আবার স্বাভাবিক নিয়মে বেড়ে ওঠা বিষয়টা হবে, ফলে পরের আবার গাছে আগামী বছর আবার ফলের আশায় থাকবো। তাই বলছি যে আপনারা ফল হারভেস্টিং করার পনেরো বাইশ দিন আগে যদি টবের গাছে এই পরিচর্যাটা করে নেন তাহলে শেষে ফলের আকারটা সর্বোচ্চ যে আকার হবে। আর দ্বিতীয় হচ্ছে যে গাছের যে বেড়ে ওঠাটা আবার স্বাভাবিক নিয়মে হবে, কারণ এখন বর্ষাকাল, বর্ষার যে একটা স্বাভাবিক ওয়েদার, সুন্দর ওয়েদার, গাছ বেড়ে ওঠার খুব আদর্শ অনুকূল ওয়েদার। তাই বলছি আপনারা এই উল্লেখযোগ্য পরিচর্যাটা এই সময় করে নিন, দেখবেন ফলও অনেকটাই আকার হঠাৎ বড় হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে যে গাছে বেড়ে ওঠাটাও আবার স্বাভাবিক নিয়মে হবে। আর বন্ধুরা, রিপোর্টিং করার পরিস্থিতি যদি তৈরি হয়ে থাকে, আমার যেমন তৈরি হয়েছে যে বারো ইঞ্চি টবে ছিল, এরপর আর বড় টবে বা জলের ড্রামে রাখার বিষয়টা ভাবছি, সেক্ষেত্রে ফল হারভেস্টিং করে নেওয়ার পর রিপোর্টিংয়ের একটা আদর্শ সময়, যে ওই সময় রিপোর্টিংটা করব। আর সেক্ষেত্রে গাছে শেষ এই উল্লেখযোগ্য পরিচর্যাটা করার মধ্য দিয়ে গাছকে তার স্বাভাবিক ছন্দে ফিরিয়ে দিলাম, অর্থাৎ ফল থেকে যে ধকলটা সেটা ওভারকাম করবে। আর রিপোর্টিং করার একটা আদর্শ সময় হলো এই সময়টা, যখন হারভেস্টিং হয়ে যাবে তারপরে সেটা নিশ্চয়ই আমি করব। আর যে সকল বন্ধুদের এই রকম পরিস্থিতি হয়েছে তারাও এই সময় রিপোর্টিংয়ের বিষয়টা ভাবনা চিন্তা করবেন, কারণ এই সময় আদর্শ একটা ওয়েদার রিপোর্টিং করলেও গাছের কোনো ড্যামেজ বা ক্ষয়ক্ষতি হবে না, একইভাবে সামলে নেবে গাছ তার পরিস্থিতিটা। তাই আপনারা রিপোর্টিংয়ের বিষয়টাও ভাবনা চিন্তা করবেন। আর এতক্ষণ আপনারা আমার সাথে থাকলেন থাকলেন সেই জন্য অসংখ্য ধন্যবাদ।